হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my YouTube channel Nature at the very core of Science. আজকে শনিবার। আমি সকালবেলা ওই একটা ছোট্ট মুভির ক্লিপিংস দিয়েছিলাম, the innocence. এখন আবার একটু সময় পেলাম এবং ওই যে বইটা পড়ছিলাম লীলা মজুমদারের দিন দুপুরে, ভীষণ মজার মজার গল্প, ছোটবেলার গল্প, সেটা আবার পড়ছি। এই গল্পগুলো আমি পড়ছি কারণ আমি এগুলো আমি ফিরে দেখছি আমার ছোটবেলার মজা লাগা, ভালো লাগা গল্পগুলো, এবং এগুলো আমি আমার চ্যানেলে নিয়ে আসছি, শেয়ার করছি তোমাদের সকলের সঙ্গে। ভাবছি তোমরাও নিশ্চয়ই সেই ছেলেবেলায় ফিরে গিয়ে গল্পগুলো উপভোগ করবে। যদি কোনো কমেন্ট পাই আমার ভালো লাগবে, বুঝবো যে হ্যাঁ, এই গল্পগুলো সকলের কাছেই এখনো খুবই প্রিয় আছে। তো শুরু করি আজকের গল্প। গল্পের নাম হচ্ছে সিঁড়ির মোড়ে বিপদ। নন্দর আজ বেজায় মন খারাপ। সেই সকাল থেকে সব জিনিসকে কিসে যেন পেয়েছে। ঘুম থেকে উঠেই ভোঁদাকে ঠেঙাতে গিয়ে অত ভালো হকি স্টিকটার হ্যান্ডেলের সুতো কতখানি এলো খুলে। তাই আবার ভোঁদা হতভাগা এমনই চেঁচালো যে বড় মামা এসে নন্দর কান পেঁচিয়ে মাথায় খটাং খটাং করে দুই গাঁটটা বসিয়ে দিলেন। তারপর সেই দেয়ালে কাজল কালি দিয়ে কুকুর তাড়া করছে মোটা লোকটার ছবি আঁকবার জন্য বাবা মন্টুর সঙ্গে সেই চমৎকার জায়গায় সেই মজার জিনিস দেখতে যাওয়া বন্ধ করে দিলেন। নন্দ আর কি বলে, ছি, মন্টুই বা কি ভাবলো বলতো? না, বুড়োরা যে কেন পৃথিবীতে জন্মায় বোঝা যায় না। আচ্ছা, অন্যদের বাড়ির লোকেরাও কি এমন হাঁদা? এরা কি কিচ্ছু বোঝে না? এই তো কালি দিদির নাগরাইয়ে সুর পাকিয়ে দেবার জন্য দিদি ছাঁটালো। আচ্ছা, সুর পাকিয়ে কি এমন খারাপটা দেখাচ্ছিল? ভারী তো নাগরাই, এর চেয়ে আর কোথাও চলে যাওয়া ভালো। ইজিপ্টে, যেখানে নীল নদীর ধারে ফ্লেমিঙ্গো পাখিরা মাছ ধরে খায় আর মস্ত মস্ত কুমিররা বালির ওপর রোদ পোহায়। নয়তো মানস সরোবরে, যেখানে 100 বছরে একটা নীল পদ্ম ফুল ফোটে। সেজদা বলেছে কাগজে আছে কারা নাকি ছোট ছোট ঘোড়ার পিঠে বোঁচকা বেঁধে টিনের দুধ, বিস্কুট, কম্বল টম্বল নিয়ে সেখানে যাচ্ছে। কিংবা তাদের ছেড়ে নন্দ আরো উপরে যাবে, যেখানে লোমওয়ালা মানুষরা কিসের জানি রস খায়, সে খেলেই গায়ের রক্ত গরম হয়ে ওঠে। কিংবা যাবার তো কত জায়গায় আছে। খিদিরপুরের ডকেই যদি কাজ নেয় কে খুঁজে পাবে? সেই যে একবার নন্দ দেখেছিল একটা পুলের তলায় ইট দিয়ে উনুন বানিয়ে মাটির হাঁড়িতে কি রেঁধে জানি খাচ্ছিল কারা সব। ডকের কুলি হবেও বা সেই রকম করে থাকবে। কিংবা যারা গান করে করে গায়ে গায়ে ঘুরে বেড়ায় তাদের সঙ্গেও তো জুটে যাওয়া যায়। গরুর গাড়ি নিয়ে মেলাতে মেলাতে বেড়ানো যাবে। কিন্তু তার আবার একটা অসুবিধে আছে। দিদিকে গান শেখাতে এসে গোপেশ্বরবাবু বলে গেছেন, কোকিলের ডিম ভেঙে খেলেও এ ছেলের কিচ্ছু হবে না।
গান করতে না পারুক, গরুর গাড়ি তো চালাতে পারবে। হঠাৎ একটা ভীষণ সংকল্প করে নন্দ সটান উঠে একেবারে ঘোরানো সিঁড়ির দরজার কাছে এসে দাঁড়ালো। মা বলেছেন, খবরদার ও দরজা খুলবি নি, বিপদে পড়বি। কি বিপদ অনেক ভেবে নন্দ মাসিমাকে জিজ্ঞাসা করেছিল। মাসিমা বলেছিলেন, ওরে বাবা, সে ভীষণ বিপদ। কি ভীষণ জিজ্ঞেস করাতে আবার বললেন, সিঁড়ির মোড়ে মোড়ে বেজায় হিংস্র লোকেরা নাকি বাঁকা ছুরি হাতে চকচকে করে ওঁত পেতে আছে সারা রাত। ভোরবেলা গঙ্গায় জাহাজের বাঁশিগুলো যেই বেজে ওঠে, ওরাও কোথায় আবছায়াতে চলে যায়। নন্দ জানতে চাইল তারা কোত্থেকে আসছে। মাসিমা বললেন, কেউ এসেছে জাভা থেকে, কেউ সান ফ্রান্সিসকো, কেউ কাম্বোডিয়া থেকে। আউটরাম ঘাটের কাছে তাদের জাহাজ নোঙর দেওয়া আছে। জাহাজের পাশের রেলিং না দেওয়া সরু কাঠের সিঁড়ি বেয়ে রাত দুপুরে নেমে এসেছে। ভোর না হতেই আবার ফিরে গিয়ে জাহাজের নিচে অন্ধকার ঘরে প্রকাণ্ড উনুনে কয়লা পুড়বে। একবার অনেক রাতে নন্দ কোথা থেকে নেমন্তন্ন খেয়ে ঘরে ফিরছিল, তখন নিজের চোখে দেখেছিল ছোট ছোট টিমটিমে আলো নিয়ে কারা যেন ঘোরানো সিঁড়ি দিয়ে ওঠানামা করছে। তাই দরজার সামনে এসে নন্দ একবার থামল। বেশ রাত হয়েছে, বাইরে খুব হাওয়া দিচ্ছে, কেমন অদ্ভুত একটা আওয়াজ হচ্ছে। হাওয়া তো রোজই দেয় আজকাল, কিন্তু এরকম তো কখনো মনে হয় না। নন্দ দরজা খুলল। চামচিকের খোকার কান্নার মতন একটা শব্দ হলো। একটা বড় সাইজের ঠ্যাঙে লোমওয়ালা মাকড়সা সরসর করে নন্দর পায়ের উপর দিয়ে চলে গেল। প্রথম সিঁড়িতে পা দেবার আগে নন্দ উপর দিকে তাকালো। যতদূর দেখা যায় সিঁড়ি ঘুরে পাঁচতলার ছাদ পর্যন্ত উঠেছে, আর নিচের দিকে যতদূর দেখা যায় ঘুরে ঘুরে একতলার শান বাঁধানো গলি পর্যন্ত নেমেছে। সিঁড়ির রেলিংটা ক্যাঁকো করে নড়ে উঠল। কার জুতো জানি চাপা গলায় মচমচ করে উপর থেকে নেমে আসতে লাগলো। নন্দর হাত পা হিম হয়ে গেল। অন্ধকারে দেয়ালের গায়ে চ্যাপ্টা হয়ে টিকটিকির মতো লেগে রইল। তারপর দেখল বুড়ো আঙুল বার করা, জিভ কাটা, ছেঁড়া হলদে বুট পায়ে তালি দেওয়া, সুতো ঝোলা লম্বা পেন্টেলুন পরা দুটো ঠ্যাং সিঁড়ির বাঁক ঘুরে নামতে লাগলো। তারপরে দেখল পিঠে তার মস্ত ঝুলি, থুতনিতে খোঁচা দাড়ি, নাকের উপর আঁচিল, তার উপর তিনটে লোম, ন্যাংরা মাথায় নোংরা টুপি। বোধহয় সেই হিংস্র লোকদের কেউ একজন। ভয়ের চোটে নন্দর এক পাটি চটি ছিটকে খুলে ঠং ঠং করে সিঁড়ির ধাপ বেয়ে নিচে চলল। আর সেই হলদে বুট পরা হিংস্র লোকটা থতমত খেয়ে বোঁকচা ফেলে দে ছুট। নন্দর কিন্তু আর কিচ্ছু মনে নেই, কেমন ভেরু বানিয়ে গিয়েছিল। লোকটা কিন্তু নিজেই টেনে কোথায় দৌড় লাগালো। এদিকে পাঁচতলার লোকেরা আজও গল্প করে নন্দ নামে একটি ছোট ছেলে চোর ভাগিয়ে জিনিস বাঁচিয়েছিল। শুনে শুনে নন্দ মনে ভাবে, বড়রা কি হাঁদা, কিন্তু বাইরে কিচ্ছু বলে না, চালাক কি না।